এটা চলে যাচ্ছে কুমিল্লা, মালয়েশিয়া থেকে ভাই আমাদেরকে অর্ডার করছিল, কুমিল্লা সোহাগ ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
আচ্ছা, এটা হলো সোহাগ ভাইয়ের বাড়িতে যাচ্ছে,
হ্যাঁ, এটা উচ্চতা আছে সাড়ে ছয় ফিট, পাশে আছে হচ্ছে সাত ফিট। দাম আসতেছে এই তেষট্টি হাজার সাতশো টাকা। এই গেটটার দাম আসতেছে সাতশো টাকা।
তেষট্টি হাজার সাতশো টাকায় কমপ্লিট।
আমাদের গাড়ি কিন্তু অলরেডি আইসা পড়ছে, এখনই আপনাদের সামনে আমি উঠাবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কয়েকটা গেট সাজাইছেন, মানে বাড়ির সৌন্দর্যের জন্য এরকম একটা গেট থাকলে কয়েক গুণ বেড়ে যাবে কিন্তু বাড়ির সৌন্দর্য।
জি ভাই। জি, আসলে একটা বাড়ির মেন সৌন্দর্য হয়েছে একটা main gate. যদি মেন গেটটাই যদি নড়বড়ে হয়, এই বাড়ির কিন্তু ভাই এত টাকা খরচ করছেন বাড়ির পিছে, বাড়ির সৌন্দর্য রইলো না। হ্যাঁ,
আচ্ছা, এগুলা কোথায় কোনটা যাচ্ছে?
এটা চলে যাবে হচ্ছে ভাই নরসিংদীতে। হ্যাঁ, উপরে লেখা আছে, চাইলে দেখতে পারেন।
নরসিংদী যাচ্ছে। আচ্ছা, উপরে লেখা আছে ফরিদুল হক ভুইয়া,
ওনার ইচ্ছা অনুসারে ওনার বাড়ির উপরে, জি ওনার বাড়ির উপরে ওনার নাম লিখে দিছি।
রতনপুর মধ্যপাড়া, রায়পুর পুরা নরসিংদী।
হ্যাঁ জি জি নরসিংদী।
আচ্ছা আচ্ছা,
এটা চলে যাবে আবার এই চট্টগ্রাম, চট্টগ্রাম সাতকানিয়া।
এটা যাচ্ছে চট্টগ্রামে দেলোয়ার ভাইয়ের বাড়িতে।
জি জি দিলওয়ার বাড়ির বাড়িতে। এটা চলে যাচ্ছে হচ্ছে কুমিল্লা। এটা কিন্তু এখনই গাড়িতে উঠবে, এখনই গাড়িতে উঠবে।
আচ্ছা, এখনই গাড়িতে উঠবে।
আপনি দশ মিনিট থাকলে কিন্তু দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমরা দেখি যদি এখনই ওঠে তাহলে তো দেখাই দেবো।
আচ্ছা, তাহলে এখনই আপনাদের সামনে গাড়িতে উঠাবো।
এই পাশে যেটা দেখতেছিলাম এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, এটাও আছে ভাই, উচ্চতা হচ্ছে সাত ফিট, পাশে আছে চার ফিট।
সাত ফিট বাই চার ফিট।
জি চার ফিট। জি, এটাও চলে যাবে হচ্ছে চট্টগ্রাম এই ভাইয়ের এই গেটটা।
আচ্ছা আচ্ছা, এই দেলোয়ার ভাইয়েরই, দেলোয়ার ভাইয়ের দুইটা গেট যাচ্ছে, আর এই পাশে আর একটা গেট দেখতেছিলাম।
হ্যাঁ, দেলোয়ার ভাইয়ের এই গেটটা, দুইটা গেট। এটা চলে যাচ্ছে হচ্ছে ভাই কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ হজরতপুর। এটা আমার অপরিচিত।
আচ্ছা, এই গেটগুলার মান কেমন বা এগুলার দাম কেমন পড়ে যদি কেউ নিতে চায়, সেক্ষেত্রে আমাদের যদি একটু ধারণা দিতেন।
জি ভাই, এটা হচ্ছে প্রথমত বলি, এটা যে কি কি মাল আমরা মেটালিয়ার ব্যবহার করলাম একটু আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এটার আউট যে ফ্রেমটা আছে, যেটা দেওয়ালের সাথে লেগে থাকবে, এটা দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ,
অনেকেই অ্যাঙ্গেলটা বলে, অ্যাঙ্গেলটা কি হচ্ছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল, ফাইভ মিলি মোটা। এই যদি থিকনেসটা একটু দেখাই, ফাইভ মিলি।
আচ্ছা আচ্ছা, ফাইভ মিলি মোটা।
এটা কিন্তু প্রতিটা ভিডিও আমরা করি, আপনারা যদি একটু ভালো করে দেখেন তাহলে কি কি মাল দিলাম, তাহলে আপনারা ঠকলেন না। কি কি মাল দিলাম আপনারা জানতে সুবিধা হলো, বুঝতে সুবিধা হলো।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে ফাইভ মিলি মোটা দিয়ে করা। আর এটার ভিতরে যে স্ট্রাকচারটা আছে, এটার ভিতরে যে স্ট্রাকচারটা আছে, এটা কিন্তু দেড় তিন বক্স। হ্যাঁ ভাই, এটা দেড় তিন বক্স, চোদ্দ গ্যাস মোটা, দেড় তিন বক্স চোদ্দ গ্যাস মোটা।
দেড় তিন বক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা,
উপরে সীসার আবরণ দেওয়া আছে, সীসার আবরণ দেওয়া আছে।
এটা সীসার আবরণ দেয়া, মানে যে যুগ যুগ ধরে যে বাড়ির সামনে টিকে থাকে, রোদ বৃষ্টি ঝড়ে কিছুই হয় না।
এটা জং ভাই, নদীর পাড়ে দেখবেন, এই গেটটা উঠাও, নদীর পাড়ে।
আচ্ছা আচ্ছা, এই যে ওঠা এখনই চলে যাবে এটা।
হ্যাঁ জি জি ভাই, এটা চলে যাচ্ছে হচ্ছে কুমিল্লা, মালয়েশিয়া থেকে ভাই আমাদেরকে অর্ডার করছিল, কুমিল্লা সোহাগ ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
আচ্ছা, এটা যাচ্ছে হলো কোথায়? আচ্ছা, এটা হলো সোহাগ ভাইয়ের বাড়িতে যাচ্ছে,
হ্যাঁ, এটা উচ্চতা আছে সাড়ে ছয় ফিট, উচ্চতায় সাড়ে ছয় ফিট, পাশে আছে হচ্ছে সাত ফিট। কুমিল্লা মালয়েশিয়াতে অর্ডার করছে। এই গেটটার কিন্তু দাম আসতেছে এই তেষট্টি হাজার সাতশো টাকা। এই গেটটার দাম আসতেছে সাতশো টাকা।
তেষট্টি হাজার সাতশো টাকায় কমপ্লিট।
আমাদের গাড়ি কিন্তু অলরেডি আইসা পড়ছে, এখনই আপনাদের সামনে আমি উঠাবো। এই গেটটা ধরো।
উঁচা করো।
আচ্ছা, এই গেটগুলো তো ফিটিং করেন আপনারা নিজেরাই?
জি, এটাই যে আমাদের মিস্ত্রি আছে, হ্যাঁ, আমরা চার পাঁচ জন মিস্ত্রি যে এই গেটটা সম্পূর্ণ আপনার ধরতে হবে না, ছুতে হবে না। এই যে আমরা ব্যারিং এর মাধ্যমে সুন্দর করে বাইর করা হয়, হ্যাঁ, সুন্দর করে আপনাদের ধরতে হবে না, ছুতে হবে না, এটা আপনাদের বাসায় নিয়ে আমরা ফিটিং করে দিয়ে আসবো ইনশাল্লাহ,
আচ্ছা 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 আচ্ছা, আপনারা হচ্ছে এগুলা বাসায় যে ফিটিং করে দিয়ে আসবেন একেবারে, মানে কারোর ধরতে হবে না, ছুঁইতে হবে না।
দিয়ে আসবো। জি, আপনাদের ধরতে হবে না, ছুতে হবে না, কারণ এই গেটটা আমাদেরকে অর্ডার করছেন, এমনি তো আপনাদের পেরেশানি, তারপরে যদি আপনাদের ধরতে ছুতে হয় আরো পেরেশানি বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের ধরা ছোঁয়ার বাইরে। এখন আমরা এটা নিয়ে যাব গাড়িতে, এখন মাল লোড দিয়ে একটু যদি আপনি পিছন সাইডটা দেখাতেন, উপরে একটা এই সিটকানি ব্যবহার করছি, মাঝখানে একটা হ্যাজবল, পকেটের জন্য একটা হ্যাজবল, নিচে একটা হ্যাজবল, তারপরে একটা সিটকানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাজবোল্ট, হ্যাজবোল্ট, আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু অনেকে দুইটা সিটকানি ব্যবহার করে, একটা সিটকানি ব্যবহার করে, আমরা কিন্তু নিচে একটা উপরে একটা, মাঝখানে তিনটা সেফটির জন্য, দুই পাশে একটা গেট।
তিনটা, মানে দুই পার্টের একটা গেট, দুই পার্টের একটা গেট।
এটা জি
এটা হচ্ছে যে যখন গাড়ি ঢুকবে দুই পার্ট খুলে যাবে, আর মানুষ যাতায়াতের জন্য বোধহয় একটা পকেট পাল্লাও আছে।
জি জি, এই পকেট পাল্লাটা রেখে দিয়েছি মানুষ যাতায়াতের জন্য। জি ভাই, এটা যাচ্ছে ভাই কুমিল্লা, কুমিল্লা সোহাগ ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
আচ্ছা, কুমিল্লার উদ্দেশ্যে যাচ্ছে, সোহাগ ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
উনি মালয়েশিয়া থেকে আমাদেরকে অর্ডার করছে, মালয়েশিয়া থেকে অর্ডার করছে।
আচ্ছা, উনি হলো মালয়েশিয়া থেকে অর্ডার করছে। তার মানে তো মানে বিভিন্ন যারা দেশের বাইরে থাকে তারা আপনাদের এইভাবে অর্ডার করতেই পারে, তাই তো?
জি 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 ভাই, এটার দাম কিন্তু খুব একটা বেশি আসে নাই, তেষট্টি হাজার সাতশো টাকা আসছে এটার দাম, তেষট্টি হাজার সাতশো একদম কমপ্লিট।
তেষট্টি হাজার সাতশো টাকা কমপ্লিট একদম। লোক যে ফিটিং করে দিয়ে আসবে এর জন্য তো আলাদা কোনো খরচ নেই
জি, এটার জন্য আলাদা কোনো এক টাকা আপনার দিতে হবে না।
আপনাদের খরচে হচ্ছে যে দিয়ে আসবেন।
আমরা আমরা যে ফিটিং করে দিয়ে আসবো, শুধু গাড়ি ভাড়ার খরচটা আপনার অর্ধেক দিতে হবে।
এই যে যে গাড়িতে যাবে এই গাড়ি ভাড়ার অর্ধেকটা হচ্ছে যে কাস্টমার দিতে হবে, আর অর্ধেকটা আপনারা দিয়ে দিবেন।
জি, অর্ধেকটা আপনার দিতে হবে। জি, গাড়িতে ওটা মাইরে। জি ভাই,
আচ্ছা, এইভাবে করে কি মানে সবগুলা গেটই চলে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আজকে চলে যাবে, এটা দু একদিন, এটা কালকে চলে যাবে বড় গেটটা।
আচ্ছা আচ্ছা, এই বড়টা হচ্ছে কালকে যাবে।
হ্যাঁ, নরসিংদীর গেটটা কালকে চলে যাবে। তারপরে এটা চট্টগ্রামের গেটটা দু একদিনের ভিতরে আমরা সময় সুযোগ বুঝে এটা আমি ওনার বাসা ফিটিং করে দিয়ে আসবো।
আচ্ছা, এটা চট্টগ্রামেরটা কত মিলি প্লেট?
এটা হচ্ছে অরিজিনাল ফাইভ মিলি ভাই, এটা ফাইভ মিলি, একই দাম ভাই, চোদ্দশো টাকা স্কোয়ার ফিট, per square feet.
ফাইভ মিলি। এগুলো নিলে খরচ কেমন আসবে? চোদ্দশো টাকা per square Feet.
জি, আসলে সিটটা অনেকেই সিট ছাড়া নেয়, কারণ অনেকে চায় ওনার বাড়ি সিঁড়ির নিচে একটু আলো বাতাসটা যেন আসে।
হ্যাঁ হ্যাঁ,
আবার অনেকে মা বোনরা বাসায় পর্দা করে যেন রাস্তা থেকে বাড়িতে কিছু দেখা না যায়, অনেকে আবার সিট সহ নেয়।
আচ্ছা,
এটা হচ্ছে সিট সহ, আপনারা চাইলে সিট সহ নিতে পারেন, চাইলে সিট ছাড়া নিতে পারেন।
এটা হচ্ছে শীট, মিরর শীট দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ, মিরর সিট আয়নার মতন দেখা যাবে, সামনে দাঁড়ালে রোদ্রের আলোতে গ্লেজ মারবে।
গ্লেজ করবে। আচ্ছা, এই শীট ছাড়া নিলে কিরকম খরচ আসবে?
জি, সিট ছাড়া হচ্ছে তেরোশো টাকা স্কোয়ার ফিট, তেরোশো টাকা স্কোয়ার ফিট, তাহলে একশো টাকা বাড়বে ভাই।
তেরোশো টাকা স্কোয়ার ফিট। আর এটার পিছিয়ে যদি শীট দিয়ে দেন সেক্ষেত্রে একশো টাকা আরো বেড়ে যাবে আর কি।
জি,
আচ্ছা, এই যে বড় সাইজের যেটা দেখতেছিলাম, এটা খরচ কেমন?
এটা হচ্ছে ভাই চোদ্দশো টাকা স্কোয়ার ফিট, চোদ্দশো টাকা স্কোয়ার ফিট।
এটাও চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিট।
জি, যে কোনো, জি এটার দাম আসতেছে হচ্ছে এক লক্ষ তেরো হাজার সাতশো টাকা, সাতশো টাকা।
মানে যে কোনো ডিজাইন নেই, ফাইভ মিলে দিয়ে নিলে চোদ্দশো টাকা শীট সহ। এক লক্ষ তেরো হাজার সাতশো।
এটার দাম ফুল কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, আপনারা তো বিভিন্ন ধরনের গেট বানান, মানে বাড়ির কি যাবতীয় কাজ কামই তো আপনারা করে থাকেন,
এটা একটা বাড়ির যাবতীয় কাজ কাম আমরা করে থাকি।
দরজা, জানালা, গেট, গ্রিল, সিঁড়ি, রেলিং।
জি জি ভাই, দরজা জানালা সবগুলো কাজ আমরা করে থাকি।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে উচ্চতায় আট ফিট, পাশে আছে নয় ফিট, উপরে তাসটা আছে দুই ফিট বাই ছয় ফিট।
কুটুমবাড়ি।
জি ভাই,
কুটুমবাড়ি গেটটার নাম দিয়েছেন, খুবই সুন্দর, দুই পাল্লার একটা গেট, আর হচ্ছে যে পাশে একটা সাইড পাল্লা আছে।
জি জি আমরা কিন্তু এখনই ভাই গেটটা উঠাবো, যদি আপনারা দেখেন যে কিভাবে উঠাই এটা একটু দেখেন। অনেকে বলে যে ভাই আপনারা গাড়িতে করে কিভাবে নেন? হ্যাঁ
দেশের যে কোনো জেলায় হচ্ছে যারা হচ্ছে গেট নিতে চান, ওনারা হচ্ছে নিজের দায়িত্বে আপনাদের বাড়িতে যেয়ে ফিটিং করে দিয়ে আসবে।
জি
আর এই গেটগুলোর কালার গুলা করতে কোনো খরচ নিচ্ছে না, ফিটিং করার জন্য কোনো খরচ নিচ্ছে না। আপনার বাড়ির সামনে একদম গেট ফিটিং করে দিয়ে আসবে। তারপরে হচ্ছে যে আপনারা ফুল টাকা পেইড করবেন। প্রথমে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আর এর বাইরে আর কোনো খরচ নাই বললেই চলে। ফাইভ লেজার কাটিং গেট, মানে বাড়ির সামনে থাকলে বাড়ির সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে। মানে যারা হচ্ছে যে গেট করতে চায়, এটা তো চলে যাচ্ছে কুমিল্লার উদ্দেশ্যে যাক।
জি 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 ভাই,
আমরা একটু বলি যে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় আপনার এখানে, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন যদি।
জি ভাই, আমার ওয়ার্কশপ হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর সাততলা টাওয়ারের নিচে আমার ওয়ার্কশপ, কিন্তু আমি সারা বাংলাদেশে কাজ করি।
আচ্ছা,
ওয়ার্কশপ হচ্ছে আমার ঢাকায়, কিন্তু আমি সারা বাংলাদেশ জুড়ে কাজ করি। এই যে গেটটা নিয়ে যাচ্ছে এই কুমিল্লা, এই গেটটা নিয়ে যাবে হচ্ছে নরসিংদী, এটা চলে যাবে চট্টগ্রাম, এটা চলে যাচ্ছে আমার এই ওয়ার্কশপের ওপার নদীর উপর, মানে কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ।
চট্টগ্রাম, কেরানীগঞ্জ,
পৃথিবীর যে কোনো জেলা থেকে আমাদের অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা গেট ডেলিভারি দিয়ে থাকি।
মানে ছোট বড় যে কোনো সাইজ।
জি ভাই,
আচ্ছা, এই কালার করতে খরচ নেন কত?
এই কালারটা সম্পূর্ণ ভাই ফ্রিতে আমরা করি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আর ফিটিং এর জন্য যে নিয়ে যাচ্ছে এটাও তো ফ্রি, শুধু পরিবহন খরচ
এই ফিটিংটাও আমরা ফ্রিতে করে দিই, শুধু পরিবহন খরচ অর্ধেক আপনার দিতে হবে।
অর্ধেক দিতে হবে।
জি, zero one eight seven double zero three six nine seven zero, imo WhatsApp দুইটাই আছে এই নম্বরে, যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করবেন।
আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন। ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।